কখনো কি ভেবে দেখেছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষ আল্লাহ তাআলার কী পরিমাণ নেয়ামত ভোগ করে তা সত্যিই কল্পনাতীত। কখনো কি ভেবে দেখেছেন যে আল্লাহ এই মস্তিষ্ক সুস্থ না রাখলে পাগল হতাম, চোখ না দিলে অন্ধ হতাম, কান ঠিক না রাখলে বধির হতাম, জবান না দিলে বোবা হতাম, হাত পা না দিলে প্রতিবন্ধী হতাম, সন্তান না দিলে নিঃসন্তান হতাম, টাকা পয়সা না দিলে ফকির হতাম, ইজ্জত না দিলে লাঞ্ছিত হতাম, ঈমান না দিলে বেঈমান হতাম, শেষ ও শ্রেষ্ঠ নবীর উম্মত না বানালে না জানি কোন নবীর উম্মত হতাম। মোট কথা, একজন মানুষ পানির ভিতর ডুব দিয়ে থাকলে যেমনইভাবে তার চারিদিকে পানি থাকে, অনুরূপভাবে আল্লাহ তাআলা আমাদেরকে তার অসংখ্য নেয়ামতের মাঝে ডুবিয়ে রেখেছেন। অথচ এই নেয়ামতগুলোর কোনো একটির জন্য তার কাছে কোনো দরখাস্ত করিনি। তিনি বিনা দরখাস্তে এই সব আমাদেরকে দান করেছেন। alhamdulillah. আসুন আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই আর তার অগণিত নেয়ামতের শুকর আদায় করি।